Al Wabilus Sayyib, কিতাবটার নাম কি? Al Wabilus Sayyib। এটা আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এমন কোনো বিষয় নাই যে এটা কিতাবের মধ্যে তিনি সুন্দর করে লেখেন নাই। আমার গত জীবনের 10 বছর 15 বছরের জীবনের প্রায় প্রতিটা ওয়াজ এই কিতাব থেকে করা। এটাই আমার জীবনের, মানে যেন আমার জীবনের কেন্দ্রবিন্দু যেন এটা। আলহামদুলিল্লাহ আমরা এটা বাংলা করিয়ে আপনাদের সামনে ছেপে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের কোনো আলেমী দিন, বাংলাদেশের কোনো খতিব, বাংলাদেশের কোনো বক্তা, বাংলা ভাষাভাষী কোনো বক্তা যদি এই কিতাবটা পড়ে, আশা করা যায় তার ওয়াজের দাম কোটি গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এজন্য বাংলাদেশি ভাষাভাষী, বাংলা ভাষাভাষী প্রতিটা মুসলমানের কাছে যেন এই কিতাব থাকে। আল্লাহ কবুল করেন, দোয়া করেন আল্লাহ যেন এই কিতাবটাকে কবুল করেন। অন্যরা মড়ক উন্মোচন করে, আমি কই কিসের মড়ক উন্মোচন করা আবার? মা কানা লিল্লাহি ইয়াবকা ওয়া মা কান লাম ইয়াকুন লিল্লাহি লাম ইয়াবকা। আল্লাহর জন্য হইলে থাকবে, আল্লাহর জন্য না হলে থাকবে না। এই কিতাব করার পেছনে আমাদের এক জাররা কোনো গরজ নাই, এক জাররা, 0.1, এক জাররা কোনো এই কিতাবের পেছনে গরজ নাই। এই কিতাবের পেছনে আমরা শুধুই খরচ করছি, এখান থেকে আমাদের কোনো লাভ কিছু হবে না। এটা আমাদের লাভের জন্য নয়। বলেন, এটা আমার লাভের জন্য কি না? আমার লাভের জন্য না, আমাদের কারোর লাভের জন্য। যদি 2-4 টাকা থাকে, এটা মাদ্রাসা, এটা কি হবে বলেন? এই জন্য পৃথিবীর যে যেখানে আছেন সংগ্রহ করবেন Al Wabilus Sayyib, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির অনবদ্য এই কিতাব। আলহামদুলিল্লাহ আমরা বাংলা ভাষায় পুরো কিতাবটা রচনা করেছি। Allah Taala এর সাথে সংশ্লিষ্ট মুসান্নিফ সহ অনুবাদক সহ সংশ্লিষ্ট সকলকে কিয়ামত পর্যন্ত এর সাদাকায়ে জারিয়া হিসাবে কবুল করেন। Allah Taala এই কিতাবকে কবুল করেন। এটা আমার ওড়না, এটা আমার বিছানা। যা দেখেন আমার গাড়ির পিছনে রাখা আছে Al Wabilus Sayyib, আমার মাথার পাশে রাখা আছে Al Wabilus Sayyib। কি মক্কা শরীফে আমি গত 10 বছর হারামে পাকে, আরো বেশি, যতবার সফরে গেছি আমার ব্যাগে Al Wabilus Sayyib। হারামে 5 ওয়াক্ত নামাজের আগে পরে Al Wabilus Sayyib। আর সুবহানাল্লাহ বলেন। হারামে শুয়ে শুয়ে Al Wabilus Sayyib, হাঁটতে হাঁটতে Al Wabilus Sayyib, কইতে কইতে ওয়াবিলুস সাইয়্যিব। Al Wabilus Sayyib, ওয়াবিলুস সাইয়্যিব মানে মুষলধারে বৃষ্টি। এই জন্য আমরা দিয়েছি আল্লাহ তাআলার অপার অনুগ্রহের বারিধারা। দেখছেন আপনারা, আল্লাহর অপার অনুগ্রহের বারিধারা Al Wabilus Sayyib। সকলে দোয়া করে দেন Allah Taala যেন 18 কোটি বাংলাদেশিদের কাছে এই কিতাব পৌঁছিয়ে দেয়, যেন এগুলো দিয়ে বলে যাও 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 যাও, ঠিক আছে। Allah Taala যেন এই কিতাবটাকে কবুল করেন।